হাসরের ময়দানে এমন এক ভয়ঙ্কর সময় আসবে যেখানে প্রত্যেক মানুষকে পার হতে হবে একটি সেতু, যার নাম পুলসিরাত। এই পুলসিরাতের ৭টি ধাপে মানুষের কাছে করা হবে ৭টি গুরুত্বপূর্ণ প্রশ্ন। আপনারা কি জানেন সেই প্রশ্নগুলো কি? আর সব প্রশ্নের উত্তর দেওয়ার পর ওপারে কে আমাদের জন্য অপেক্ষা করবেন? যদি জানেন কমেন্টে লিখুন, আর যদি না জানেন তাহলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। আরবি ভাষায় সিরাত অর্থ পথ বা রাস্তা, আর পুলসিরাত হলো সেই ভয়ঙ্কর পথ যা জাহান্নামের উপর দিয়ে বিস্তৃত। এই সেতু চুলের চেয়েও সরু, আগুনের চেয়েও উত্তপ্ত এবং তরবারির চেয়েও ধারালো। কিয়ামতের দিন সৃষ্টির প্রতিটি প্রাণীকেই এই সেতু অতিক্রম করতে হবে। যারা জান্নাতবাসী হবেন তারা তাদের ঈমান ও আমলের পরিমাণ অনুযায়ী কেউ সহজে কেউ কষ্টে এই সেতু পার করে জান্নাতে পৌঁছে যাবেন। আর যাদের আমল দুর্বল হবে তারা সেতুতে স্থির থাকতে না পেরে জাহান্নামে পতিত হবে। কিন্তু ঈমানদারদের জন্য এই ভয়ঙ্কর সেতুই রূপ নেবে একটি সুন্দর ও প্রশান্ত উপত্যকায়। সেখানে তারা কোনো বাধা ছাড়াই জান্নাতের দরজার দিকে অগ্রসর হবে। সেদিন ঈমানদারদেরকে দেওয়া হবে তাদের আমলের অনুপাতে নূর বা আলো, যার মাধ্যমে তারা পথ চিনে নিতে পারবে। কারো নূর এত শক্তিশালী হবে যে সে ঝড়ের গতিতে পার হয়ে যাবে, কারোটা বিদ্যুতের মতো, কারোটা পাখির মতো। আবার কেউ হাঁটবে, কেউ দৌড়াবে, কেউ হাঁটু গেড়ে, আর কেউ হামাগুড়ি দিয়ে সেতু অতিক্রম করবে। এক হাদিসে বর্ণিত আছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক রাতে এক বিস্ময়কর দৃশ্য দেখেন। তিনি দেখেন তার উম্মতের একজন ব্যক্তি বুকের উপর ভর দিয়ে টেনে টেনে পুলসিরাত পার হচ্ছে। ঠিক সেই সময় তার আমলনামায় যোগ হয় দুনিয়াতে পাঠ করা দরুদ।
اللهم صل على سيدنا.
সেই দরুদের বরকতে সে ব্যক্তি উঠে দাঁড়াতে সক্ষম হয় এবং দ্রুত সেতু অতিক্রম করে। আখিরাতের হিসাবে পুলসিরাতের দৈর্ঘ্য ৩,০০০ বছরের পথ। আরেক বর্ণনায় এসেছে, জাহান্নামের উপর ৭টি ধাপ বা সেতু রয়েছে। প্রতিটি ধাপের ব্যবধান ৭০ বছরের পথের সমান। প্রথম দল চোখের পলকে পার হবে, দ্বিতীয় দল বিদ্যুতের মতো, তৃতীয় দল ঝড়ের গতিতে, চতুর্থ দল পাখির মতো, পঞ্চম দল ঘোড়ার গতিতে, ষষ্ঠ দল দৌড়ে চলা মানুষের মতো, আর শেষ দল ভয়ে কাঁপতে কাঁপতে হাঁটু ও বুকের উপর ভর দিয়ে অত্যন্ত কষ্টে অগ্রসর হবে। এখন আসি সেই ৭টি প্রশ্নে। প্রথম ধাপ ঈমান। এখানে প্রশ্ন করা হবে আল্লাহ, ফেরেশতা, কিতাব, রাসূল, আখিরাত এবং তাকদীরের উপর ঈমান সম্পর্কে। দ্বিতীয় ধাপ নামাজ। নামাজ ঠিকভাবে আদায় করা হয়েছে কিনা। যাদের নামাজ পূর্ণ ছিল তা তাদের জন্য নূর হয়ে পথ দেখাবে। তৃতীয় ধাপ জাকাত। যারা সঠিকভাবে জাকাত আদায় করেছে তারা সহজেই পরের ধাপে পৌঁছাবে। চতুর্থ ধাপ রোজা ও কুরআন। রোজা ও কুরআন আল্লাহর কাছে সুপারিশ করবে এবং বান্দার ক্ষমার কারণ হবে। পঞ্চম ধাপ হজ। যারা সামর্থ্য থাকা সত্ত্বেও হজ আদায় করেননি তাদের জন্য এই ধাপ কঠিন হবে। ষষ্ঠ ধাপ পবিত্রতা। অজু ও গোসলের মাধ্যমে পবিত্রতা রক্ষা করা হয়েছে কিনা। সপ্তম ধাপ বান্দার হক। পিতামাতা, প্রতিবেশী, আত্মীয়, মানুষ কারো হক নষ্ট করা হয়েছে কিনা।
যারা এই শেষ পরীক্ষাতেও সফল হবে, তারা পৌঁছে যাবেন সেই স্থানে যেখানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের জন্য অপেক্ষা করবেন। সেখানে থাকবে দুটি ঝর্ণা, একটিতে গোসল করবে, অন্যটি থেকে পানি পান করবে। এরপর ফেরেশতারা জান্নাতের দরজায় তাদের স্বাগত জানাবে এবং তারা প্রবেশ করবে এমন এক জীবনে যার কোনো শেষ নেই। আল্লাহ তাআলা যেন আমাদের সবাইকে এমন আমল করার তৌফিক দেন যার মাধ্যমে পুলসিরাত পার হওয়া সহজ হয়।
বন্ধুরা, আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি। এরকমের নিত্য নতুন ইসলামিক ভিডিও পেতে আমাদের আলোর গল্পঘর চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আল্লাহ হাফেজ।